দুঃখের সহিত বলতেছি, দেখেন এই স্ক্রিনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা। তো গাইস আপনারা জানেন আমার এই ভিডিওর জরিয়ে আপনারা কিন্তু আমি অনেক ইনফরমেশন দিই। তো আজকে আমি আরো একটা নতুন করে ইনফরমেশন নিয়ে আসলাম। তো ইনফরমেশনটা হলো গাইস, আপনারা জানেন এখন কিন্তু বার্ষার সিজনে, এই বার্ষার সিজনে কিন্তু যাওয়া বছর বার্ষার সিজনে অনেক পোলাপান কিন্তু পানিতে পড়ে মারা গেছে। এখন বার্ষার সিজনে অনেক পোলাপান কিন্তু পানিতে পড়ে ডাইরেক্ট মৃত্যুবরণ করতেছে পানিতে পড়ে। তো অ্যাকচুয়ালি গাইস আপনাকে এই ভিডিওর সাইডে একটা ভিডিও দেখাইতেছি আমি, দেখেন। তো এই মাত্র এই মোটামুটি কয়েকদিন আগে এই ঘটনাটা হয়েছে। তো সাইডে আপনারা দেখতে পারতেছেন যে একটা শিশু বাচ্চা একদম পানিতে পড়ে ডাইরেক্ট মারা গেছে, আপনারা দেখতে পারতেছেন কিন্তু স্ক্রিনের সাইডে। তো আপনাকে আমি বলতেছি এই ভিডিওর জরিয়ে অ্যাকচুয়ালি যারা মা বাপ, যারা গার্জিয়ান যারা আছেন, যাদের বাচ্চা অ্যাকচুয়ালি রাস্তাঘাটে এনি টাইম ছোটো ছোটো পোলাপান, দুই তিন বছরের পোলাপান যারা চলাফেরা করে, তো এখন কিন্তু বাচ্চার সিজন, এখন কিন্তু আপনারা আপনাদের পোলানকে অনেক সাবধানে রাখবেন। কি জন্য বলতেছি সাবধানে রাখবেন, এখন বাচ্চার সিজন, যদি পোলাপানটা আপনার এখন যদি ছাড়ে টেরে দেন, এখন যদি বাচ্চার তৈত না নেন, তাহলে আপনার বাচ্চাটা হয়তো কিছু এখন দেখতে পাচ্ছেন বাচ্চার সিজন, আপনার বাড়ির চারের মধ্যে অনেক পানি, তো পানিতে পড়ে কিন্তু আপনার বাচ্চা পানিতে পড়ে কিন্তু মারা যাইতে পারে। তো আপনারা জানেন আমাদের ভারতবর্ষে সারা ভারতবর্ষে মিলে যাওয়া বছর আপনার কতটি পোলাপান পানিতে পড়ে মারা গেছে জানেন? মোটামুটি পাঁচ হাজারের মতো পোলাপান পানিতে পড়ে মারা গেছে। তো আপনারা চিন্তা করছেন কত পোলাপান পানিতে পড়ে মারা গেল। তো যাওয়া বছর আমাদের বাগবরতে একটা ঘটনা হয়েছিল, পানিতে পড়ে আচ্ছা একজন ডেট হয়ে গেল, একজন মানে কয়জন মারা গেছে। তারপরে আমরা ভালো করেও কিন্তু পানিতে পড়ে দুইটা জমক ভাই একদম নদীতে কিনারে পড়ে কিন্তু একদম ডাইরেক্ট ডেট হয়ে গেছে। তো আপনারা অ্যাকচুয়ালি গার্জেন তরফ থেকে আপনারা এই ভিডিওটা যাই যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে আমি সতর্ক করে দেই, আপনার যদি ছোট ছোট বাচ্চা আছে, আপনার বাচ্চারা যদি আপনি মহব্বত করেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো আমি কি জন্য বলতেছি, হয়তো এখন বাচ্চার সিজন, আপনার বাচ্চারে নানান জায়গায় ঘুরে বেড়ায়, আপনারা কেউ তৈত নেন না। এখন যদি বাচ্চা যদি রাস্তাঘাটে যে কোনো জায়গায় ঘুরে বেড়ায়, যদি আপনারা তৈত না নেন, হয়তো বাচ্চা আপনার বাচ্চা পানিতে পড়ে মারা যেতে পারে। তো অ্যাকচুয়ালি গাইস এই ভিডিওটা আপনার উপকারে না আসলে আপনার কিন্তু বন্ধুর উপকারে আসবো। তো ভিডিওটা অ্যাকচুয়ালি যে যেখান থেকে দেখতেছেন আগে শেয়ার হওয়া চাই। তো এরকম একটা ইনফরমেশন আপনাকে দিলাম। এখন কিন্তু বাচ্চার সিজন, যখন যার পোলাপান হারায়, যার পোলাপান পানিতে পড়ে, তাই কিন্তু জানা অ্যাকচুয়ালি কিরকম। আর আপনজন মারা যায়, যার বাচ্চা পানিতে পড়ে মারা যায়, তাই কিন্তু বুঝে। হয়তো আপনার পোলাপান নাই, আপনার বন্ধুর পোলাপান আছে, আপনার ভাইয়ের পোলাপান আছে, আপনার ভাইস্তে আছে। তো পোলাপানগুলো এখন কিন্তু বাচ্চার সিজন, আপনারা অনেক সাবধানে রাখবেন। যদি সাবধানে যদি না রাখেন, নিশ্চয়ই পানিতে পড়ে আপনার পোলা মারা যাবে, আপনার মেয়ে মারা যাবো, আপনার ভাস্তি মারা যাবে। তো ভিডিওটা কিন্তু খুবই দরকারি ভিডিও। আপনাকে আমি অনেক দুঃখের সহিত বলতেছি, দেখেন এই স্ক্রিনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা তাদের গ্রামেরই বাবা বছর মারা গেছে। তো আপনাকে ওইটা আমি সতর্ক করে দিলাম, যাতে পানিতে পড়া পানিতে পড়ে যাতে আপনার বাচ্চার কোনো ঘটনা না হয়, যাতে পানিতে পড়ে আপনার বাচ্চা কোনো ডেট না হয়, পানিতে পড়ে যাতে আপনার বাচ্চা মারা না যায়, কারো বাচ্চা যিনি মারা না যায়। এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার হওয়া চাই, সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ যাতে গম পায় যে এখন বাচ্চার সিজন, বাচ্চারে অনেক সাবধানে রাখা লাগবো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আগে শেয়ার করেন, আমি কিন্তু একটা সতর্কমূলক একটা মেসেজ, আপনার উপকারে না আসলেও আপনার স্বাস্থ্য ভাইয়ের উপকারে আসতে পারে, আপনার বড় ভাইয়ের উপকারে আসতে পারে। তো ভিডিওটা যত বেশি পরিমাণে শেয়ার করবেন তত আপনার সব হবো, তত আপনার সতর্ক হবো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।